Welcome to Study Campus Classes. তোমাদের আজকে অনেক দিন পর bpsc 4.0-র আপডেট নিয়ে এসেছি। তোমরা দেখতেই পাচ্ছ যে দুটো পেপার কাটিং 14 তারিখ থেকে যে পাওয়া গেছে, সেই ভিডিওটা আমি তোমাদের দিইনি, কারণ তোমরা আন্দোলনে এঙ্গেজ ছিলে। এবং এই বিহারটা এখন খুব ইম্পর্টেন্ট আমাদের ওয়েস্ট বেঙ্গল ছেলেদের রেসপেক্টে, তোমরা সবাই বুঝতে পেরেছো। ওয়েস্ট বেঙ্গল সরকার যা করছে সবই আমরা দেখছি, এবং কি করবে সেটাও আমি তোমাদেরকে হিন্টস দিয়েছি। তো কালকে শিক্ষামন্ত্রীর কথা থেকেও আমরা এটাও বুঝতে পেরেছি যে যতক্ষণ না ওরা চাকরি হারাদের চাকরি ফিরায় ততক্ষণ কিন্তু কারো কথা ভাববে না। অতএব তার জন্য আন্দোলন হচ্ছে, সবাই আন্দোলনে যোগ দিচ্ছ, খুবই ভালো, কিন্তু খুবই কম হচ্ছে। এই ছেলেই আমি বলেছিলাম তোমাদের যে যতক্ষণ বেশি ছেলে না আসে ততক্ষণ ডিসিশন চেঞ্জ করা যায় না। তো তোমাদের এই কয়েকটা ছেলেতে ডিসিশন চেঞ্জ হবে না, তোমরা যতক্ষণ না সবাই মিলে এক হও। আজকেও আন্দোলন রয়েছে, তো দেখাই যাবে। তার মিডিলে যে আমাদের এই খবরটা আসছে, এই bpsc 4.0 নিয়ে আমরা এক বছর দেড় বছর নাড়াচাড়া করেছি, কোনো রকম পরীক্ষাতে ফাইনালে আমরা বসতে পাইনি। আমরা স্টেট পাস করে আছি, কেউ হয়তো এবার স্টেট দিয়েছো, এবার পাস করবে। এবার কথা হলো, এবার স্টেটটা আগের তুলনায় একটু টাফ হচ্ছে, সবাই জানো টাফ হয়েছে, কারণ এবার টিসিএস নিচ্ছে। আর সব থেকে যেহেতু এটা কাট অফের ব্যাপার না, টাফ হওয়া সত্ত্বেও কাট অফ তো একই, তো এবার পাসের হারটা কম থাকবে, ঠিক আছে। এবার কথা হলো যে স্যার অনেক দিন থেকেই তো পড়াশোনা করছি বা অনেক দিন থেকেই এই বিপিএসসিকে নিয়ে আছি, আর এই দেখে দেখে ভোট হয়ে গেল, এখন কি পসিবল? দেখো, যেহেতু আমাদের রাজ্যের অবস্থা খুব খারাপ, এখন আমাদের রাজ্যের অবস্থা যা চলছে, তাহলে কিন্তু আমাদের এখন, এবং রাজ্যের অবস্থা খারাপ সত্ত্বেও তোমাদের দেখবে গ্রুপ ডি গ্রুপ সির পরীক্ষাটা জানুয়ারির দিকে হয়ে যাবে। এবার বলবে কেন? কারণটা হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গল সরকার একটু পলিটিক্স ভালো জানে বিভিন্ন সরকারের তুলনায়। যখনই একটা আন্দোলন, এই যে একটা আন্দোলন শুরু হয়েছে, ওরা একটা পরীক্ষার ডেট অ্যানাউন্স করে দেবে বা পরীক্ষার একটা কিছু বলে দেবে, যেখান থেকে মানুষের বিশ্বাস হয় হ্যাঁ পরীক্ষা হবে, চলো আমাকে পড়তে হবে। এবার পড়ার জন্য মানুষ এঙ্গেজ হয়ে যাবে, আন্দোলনটা এমনি নরম হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে। তো এটা ভালো করে জানে। আমার যেটা আইডিয়া যে ওরা গ্রুপ ডি গ্রুপ সির পরীক্ষাটা জানুয়ারিতেই নেবে। তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ পড়ো। আর এই বিপিএসসি এবার কথা হলো আজকে যে ভিডিওটাতে এখানে বিপিএসসি সম্বন্ধে কি বলেছে সেটাও দেখাবো তোমাদের, আর বিপিএসসি ভ্যাকেন্সি কত, বিপিএসসির পরীক্ষা কত সেটারও তোমাদের হিন্টস দেবো। এবার তোমরা বলবে এর আগে তো অনেক হিন্টস দিয়েছেন, কোনোটা মিলেছে কোনোটা মিলেনি। দেখো এটা সম্পূর্ণ আইডিয়া করে বলা, এটা কেউ বলতে পারবে না। কিন্তু এখন যা দেখা যাচ্ছে তোমরা জানো যে পরীক্ষা অলরেডি ভোট হয়ে গেছে ওখানে, এখন কিন্তু ওদের কোড অফ কন্ডাক্টটাও পরশুদিন থেকে তুলে দেওয়া হয়েছে, অতএব এখন যে কোনো পরীক্ষার ওরা ডেট অ্যানাউন্স করতে পারে, ঠিক আছে। তো দেখো একটা কি বলছে, 31টি জেলায় কোনো শিক্ষকের পদ খালি পাওয়া যায়নি, এটা একটা খবর উঠে আসছে। তার সাথে সাথে আমাদের যেটা খবর উঠে আসছে যে 60টা জেলা, কারণ 38টা ওদের জেলা, এই 7 ডিস্ট্রিক্টস ওদের কি করেছে, যেমন রোহতাস, ভোজপুর, ঔরঙ্গাবাদ, পশ্চিম চম্পারণ, সিবান, বাঁকা, গয়া, এরা শূন্য পদ দিয়েছে। এবং বিপিএসসি ডিমান্ড করছে যে আসলে আমাদের 31টা জেলা আমাদেরকে এখনো দেয়নি, এবং তাদের জন্য 7 দিনের আবার টাইম বাড়িয়েছে, তোমরা 7 দিনের মধ্যে আবার দাও। তো 7 দিনের মধ্যে আবার ওরা যখন জেলা দেবে, এবং বিপিএসসি এই মুহূর্তে যেটা পেপারে আবার আপডেট এসছে ভ্যাকেন্সি নিয়ে, তোমরা দেখলে দেখতে পাবে রাজ্যের 78,000 মানে 78,000, 78,000 প্রাথমিক এবং উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে শূন্য শিক্ষকের পদে নিয়োগ হবে। তো এর আগে আমি তোমাদেরকে অনেক দিয়েছি, অনেক দিয়েছি বলতে 1,60,000, 1,26,000ও শিক্ষামন্ত্রী অনুযায়ী। আমি তোমাদের বারবার বলেছিলাম যে শিক্ষামন্ত্রী যতই বলুক এত কম ভ্যাকেন্সি হবে না। আর তার সাথে সাথে এবারের যে বিহারের বিজেপি এবং এনডিএর যে প্রতিশ্রুতি ম্যানিফেস্টো ছিল, সেখানে কিন্তু 1 কোটি চাকরি দেওয়ার কথা বলা হয়েছে। তো সেখানে সেই দিকে দাঁড়িয়ে ও 26,000 কোনো রকমই বার করতে পারবে না বা বার করবে না। আর এর আগেও কিন্তু আমরা বলেছি যে 1 লাখ প্লাস ভ্যাকেন্সি থাকবে, 1 লাখ প্লাস ভ্যাকেন্সি না থাকলে এমনিই আন্দোলন হবে। তো যাই হোক, 1 লাখ প্লাস ভ্যাকেন্সি ধরেই আগাও এখন, কারণ এখানে কি বলছে দেখো, যে প্রাথমিক এবং উচ্চ মাধ্যমিকের কথা বলছে। এবার 5 মানে 4.0 তো হবেই, 5.0 যে হবে এটা আমরা আগেও বলেছি, এবং 26-এ কিন্তু এটা হবে। ওই জন্য বলছি যে বিহারকে এই মুহূর্তে আমাদের টার্গেট করা উচিত। তোমরা বলবে স্যার আমাদের ডোমিসাইল লাগু হয়ে গেছে, অনেকজন বলবে। দেখো ডোমিসাইল 100টা সিটে আমরা বাইরের রাজ্য 15টা পাই, তাহলে 1 লাখ সিট হলে আমরা কত পাবো? 15,000 পাবো। তাহলে 15,000 বাইরের, এটা এনাফ না? মানে আমি বলতে চাইছি আমাদের রাজ্যে যেখানে 35,000-এর মধ্যে দেখতেই পাচ্ছ কত রকমের নাটক চলছে, তাহলে কি যে 15,000টা বেশি না? এই 15,000টা আমি বলবো বাইরের রাজ্য হিসাবে অনেক। তো এত সহজে অনেক বললে হবে না, এত সহজে পাওয়া যাবে না, কাট অফ কিন্তু খুব হাই যাবে। আর এই bpsc 4.0 যদি তোমাকে পেতে হয় তাহলে তোমাকে পড়াশোনাটা ভালো করে করতে হবে। এবার কথা হলো পরীক্ষাটা কবে হবে, কি করে পড়তে হবে সেটা নিয়ে আমি যাচ্ছি। এবার পরীক্ষাটা কবে হবে? পরীক্ষাটা দেখো স্টেট চলছে ওদের এখনো, ওরা বলেছিল আমরা 20 তারিখে অ্যান্সার কিটা দিয়ে দেবো, আশা করি দিতে পারবে না। তো ধরে নিলাম আমি ডিসেম্বর 1, ডিসেম্বর 10, রেজাল্ট বেরোতে আমাদের ডিসেম্বরের 10 পর্যন্ত চলে যাবে ধরে নাও। আর ডিসেম্বরের 10 পর্যন্ত আমাদের রেজাল্ট বেরোতে টাইম লাগলে স্টেটের, ততদিনে এদিকে আমাদের রোস্টার ক্লিয়ার হয়ে যাবে আশা রাখছি। আমি ধরে নিলাম যে ডিসেম্বরের লাস্ট নোটিফিকেশান বের হবে। তোমাদের যে ওরা বলেছিল ডিসেম্বরের 16 তারিখে পরীক্ষা নেব, পারবে না, ডিসেম্বরের লাস্ট দিকে নোটিফিকেশান বের হওয়ার সম্ভব না। তাহলে ভালো করে বুঝো যে লাস্ট ডিসেম্বরের দিকে আমাদের কি হবে, নোটিফিকেশান বের করা সম্ভব না। এবং পরীক্ষা যেটা আমাদের টার্গেট রাখতে হবে এখন বর্তমান জানুয়ারি এবং ফেব্রুয়ারি। এই জানুয়ারি এবং ফেব্রুয়ারিতে পরীক্ষা হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। আর না হলে তো আন্দোলন হবে, তোমরা ভালো করে জানো। আমাদের আন্দোলনের মতন বিহারের আন্দোলন নয়, ওখানে আন্দোলনটা একটু বুঝতেই পারছো। তো পরীক্ষা কিন্তু তোমাদের জানুয়ারি ফেব্রুয়ারিতে হবে, এই টার্গেট নিয়ে তোমাদের কিন্তু পড়াশোনাটা করতে হবে। এই জন্য বলছি যে একটু এখন যা হলো ওয়েস্ট বেঙ্গলের যা হচ্ছে, আন্দোলন করছো, আন্দোলনে যাচ্ছ, সবকিছু ঠিক আছে, নিউজ দেখছো, সবই ঠিক আছে, কিন্তু এই সাদমাতে চলে যেও না। এখন বর্তমানে যদি সাদমাতে চলে যাও তাহলে তোমার একুলো যাবে ওকুলো যাবে। তার জন্য বলবো যে পড়াশোনাটা BPSC group D group C upper primary যেটা তোমার মনে হচ্ছে আমার হবে আগে সেটা করো। আমি তো আমার হিসাবে যদি টিচিং হতে চাও তাহলে বিপিএসসিকে টার্গেট করা উচিত। বিপিএসসি পরীক্ষা হবে, আমরা দিতে পাবো এবং চাকরিও পাবো, কিন্তু তার জন্য তোমাকে পড়াশোনাটা করতে হবে। তাহলে কি বুঝলাম, ডিসেম্বরের লাস্টে নোটিফিকেশন, জানুয়ারি ফেব্রুয়ারিতে তোমার পরীক্ষা, এবং তার জন্য এই পরীক্ষাটা পাস মানে করার একটাই উপায়, তোমাকে ভালো করে পড়াশোনা করতে হবে। তুমি যদি আজকের দিনে পড়াশোনা না করো, তুমি ভাবো যে আমি পরীক্ষার সময় পড়বো, নোটিফিকেশন পাবো, বা বিহার অনেক আমাদের ধোকা দিয়েছে, যদি আমাদের যতক্ষণ না ডেট দেয় ততক্ষণ আমি পড়া শুরু করবো না, তাহলে তোমার জন্য বিহার নয়। কারণ এবার কিন্তু বিহারে কাট অফ হতে চলেছে। এই যে বিহারে এখন কিন্তু লাগাতার কিন্তু নিউজ আসতে চলেছে। তাহলে আমি বলবো যে এই মুহূর্তে কিন্তু তোমরা বিহারটাকে মানে হারিয়ে যেতে দিও না। এতদিন পড়াশোনা করেছো বা যারা নতুন শুরু করছো, আমি বলছি তাদেরও কোনো সমস্যা নেই, তারাও একটু মানে বুদ্ধি করে পড়ো, দেখবে তোমরা পাস করবে। এবার তোমরা জানো যে বিহারে জেনারেল পেপারে থাকে 40 মার্ক, আর সাবজেক্ট থাকে তোমার 80 মার্কস, মানে কি দু ভাগের এক ভাগ তোমার জেনারেল নলেজে। তার জন্য তুমি সাবজেক্টে, তুমি SLST পরীক্ষা দিয়েছো মানে কি তুমি সাবজেক্টে ভালো মানে জানো বা অনেকটা রেডি করে রেখেছো সিলেবাস, জাস্ট এখন রিভিশন করো। এবার যেটা ঝামেলার জিনিস ওটা হচ্ছে আমাদের কি জেনারেল পেপার। এবং এই জেনারেল পেপারটা যদি তোমার নিজে থেকে বাড়িতে কমপ্লিট হয় তো ভালো কথা, আর যদি ভালো না হয় কমপ্লিট, আমার সাথে যোগাযোগ করো। আমি যেভাবে জেনারেল নলেজ তোমার ওয়েস্ট বেঙ্গল স্টুডেন্টদেরকে পড়াই, তোমাদের বিহারে ভালো ভালো স্যাররা আছে, আমি বলছি না যে কেউ খারাপ, কিন্তু ওখানে আমাদের ল্যাঙ্গুয়েজ প্রবলেম, ওরা ট্রিক বলছে বা বিহারে মানে হিন্দি কথাই বলছে, আমাদের কোথাও ওটা প্রবলেম হচ্ছে। তো তুমি যদি ওয়েস্ট বেঙ্গলে থাকো, তুমি বিহারের কোর্স নিয়ে নিয়েছো ঠিক আছে, কিন্তু একবার আমাদের সাথে যুক্ত হয়ে দেখো কি করে জেনারেল নলেজে পড়তে হয়। যারা আমার কাছে পড়ে তাদের সাথে কথা বলো, আমাকে বলতে হবে না, যারা পড়ে তাদের সাথে আলোচনা করো। যে হারে পড়িয়ে দিয়েছি এবং অ্যাপের মধ্যে যা যা আছে তোমরা যদি ওইটি পড়ো, জেনারেল নলেজে তোমরা 40-এর মধ্যে আমি বলবো 35 প্লাস পাবে, যদি 100% তোমরা নিতে পারো। যেমন আমাদের ইতিহাসে যেমন INM এর 8টা মার্ক থাকবে, জিওগ্রাফির 8টা থাকবে, সায়েন্সের 8টা থাকবে, ম্যাথের 8টা থাকবে এবং সি এবং জেনারেল জিকে 8টা থাকবে। অনেকজন ফোন করে স্যার শুধু নোট নেবো, এখন পড়লে হবে না। আমি তাদের উদ্দেশ্যে বলছি যে নোট না নিয়ে কোর্সটাই নেবে। কারণটা কি? কারণটা হচ্ছে তোমরা কোর্সটা যখন নেবে, ধরো কিছু কোনো কোনো নোট তুমি আর্টসের তোমার সায়েন্স প্রবলেম হবে, তুমি সায়েন্সের আর্টস প্রবলেম হবে, তো তুমি নোট পড়ে হয়তো বুঝতে নাও পারতে পারো, কারণ আমার নিজের হাতে বানানো নোট, কোনো আমি বই পড়াই না। তাহলে কি হবে যে তুমি ওই ভিডিওটা দেখে নিলে, তোমার কাছে কি হলো, ক্লিয়ার হয়ে গেল। তার জন্য বলবো যে কোর্সটা নিয়ে নাও, তোমাদের কাছে সব থেকে সুবিধা হবে। এবং মাত্র 1299 টাকা, এই 1299 টাকা দিলে তোমার যে সায়েন্সটা পড়ানো হয়, ইন্ডিয়ার যে কোনো সায়েন্স তোমার কাছে কমপ্লিট, মানে যে কোনো পরীক্ষার জন্য সায়েন্সটা কমপ্লিট হয়ে যাচ্ছে। তার জন্য বলবো। এবং অঙ্ক তুমি যে পরীক্ষা দাও, KVS NBS যা আরও তো দিচ্ছ, তোমার এই অঙ্ক করলে তুমি সব পেরে যাবে। কারণ আমি আগে অঙ্ক শিখাই, তারপর পরীক্ষার জন্য অঙ্ক করাই। তারপরে কি আছে জিওগ্রাফি, তোমরা জানো যারা ইতিহাস ভূগোলের যারা না পারলে এই চ্যানেলে দেখো, আমার অনেক বিপিএসসি প্রিভিয়াস ইয়ার করানো হয়েছে, আমি কিভাবে পড়াই না পড়াই সেখানে দুটা ক্লাস করলেই তুমি বুঝে যাবে আমার মধ্যে কি আছে, কি পড়াই না পড়াই, কেমন পড়াই। তো যারা নিতে চাইছো তারা এই নাম্বারে কন্ট্যাক্ট করে নাও, মেসেজ করে কন্ট্যাক্ট কি এই নাম্বারে 1299 টাকা যদি তোমরা পেমেন্ট করে দাও তাহলেই আমি অ্যাড করে দেবো। আর যদি চাও যে আমি অ্যাপ থেকে পেমেন্ট করবো, আমাদের প্লে স্টোরে স্টাডি ক্যাম্পাস নামে অ্যাপ পাবে, সেখান থেকেও তুমি পেমেন্ট করতে পারো। এবং সেখানে তোমরা কিন্তু পেমেন্ট করলে 100 টাকার মতন বেশি লাগে জিএসটি। আর তোমরা যদি আমাকে ফোন নাম্বারে পেমেন্ট করো, এটা 1299 টাকা পেমেন্ট করলে আমি অ্যাড করে নেবো। তো এটাই আজকে আপডেট ছিল যে বিহার পেতে গেলে কিন্তু এখন থেকে শুরু করতে হবে। তোমরা বিহারের নোটিফিকেশান পাবে, তারপরে শুরু করবে, অসম্ভব। আর মনকে বোঝাও, আর SLST যা হচ্ছে হচ্ছে, তোমার কাছে কিছু নেই, চলে গেছে কোর্টের কাছে, চলে গেছে মানে আন্দোলনের কাছে, তোমার কাছে কিছু নেই, যা হবে আমাদের দেখতে হবে। Thank you. এখন এইটাই আমাদের আজকে আপডেট ছিল, আবার পরের ভিডিওতে আমি আসবো। টাটা।